আজকে তো মনে হয় বকশিসটা একটু বেশি পাইছি। 1, 2, 3, 4, 5, 6। ওস্তাদ, আজকে তো টিপ দিলাম ভালোই, বকশিসও দিছে লগে।
কয় টাকা পাইছি বকশিস?
এখানে 600 টাকা আছে মনে হয়।
ও আচ্ছা, তাহলে এই যে নে, তুই তোর 300 রাখ। তাহলে চল, কাল থেকে তো কিছুই খাই নাই, পেটটার ভিতরে গুট গুট করতাছে, যাইয়া কিছু খাইয়া হিগা।
চলেন ওস্তাদ। ওস্তাদ, খাউনটা কিন্তু আজকে জোশ ছিল, এখানে আবার আইতে হইব, বুঝছেন?
ভালো মতো খাইলাম বয়।
হ।
তাহলে শোন, মোটামুটি ভাবে তো ভালোই টিপটুপ মারতাছি, কি কস? আরে মহাজন, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তোমরা এইদিকে, আর তোমাদের টিপের কি অবস্থা?
আমাদের তো টিপের অবস্থা ভালোই, এই যে টিপ মাইরা কেবল খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা ঠিক আছে। শোনো প্রান্ত, তোমারে একটা কথা বলি, আজকে সব সময় গাড়ি তুমি চালাইবা, হেল্পার দিয়ে কখনো গাড়ি চালাইবা না, ওরাতে কখনো গাড়ি দিবা না, তুমি চালাইবা, বুঝছো? কথাটা একটু মাথায় রেখো। আমি গেলাম এখন।
আচ্ছা, শরীরটা বেশি ভালো লাগতাছে না বুঝছোস, মহাজন তো আমার গায়ে দেখেই গেল।
হ।
এখন আমরা টিপ দিলে দিলাম, না দিলে না দিলাম।
ওস্তাদ, আপনার তো শরীর খারাপ, আপনি বাসায় যান গা, যদি টিপ টিপ আহে আমি একলাই পারমু নে, যান।
আচ্ছা তাহলে তুই পারবি তো?
হ ওস্তাদ, পারমু।
বুঝিস কিন্তু।
আচ্ছা সমস্যা নাই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
যাক, বাসায় চলে যাই তাহলে।
আরে তুমি এইখানে? তোমার ওস্তাদ কই?
ওস্তাদ তো বাসায় গেছে, হ্যাঁ আবার একটু শরীর খারাপ। কি বলবেন আমারে বলেন।
আমার হচ্ছে 50 বস্তা আলু, 50 বস্তা পেঁয়াজ, এটা নিয়ে খুলনা যেতে হবে, তুমি যেতে পারবা?
হ পারমু না কে, পারমু।
আচ্ছা ঠিক আছে, তুমি তাইলে আমার সাথে দেখা করো, আমি ওই চার দোকান আছি, ওইখানে চা খাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা।
এই কথা ওস্তাদকে জানান দেব না, যদি ওস্তাদ জানে অথবা আমি জানাই তাইলে ওস্তাদ এর ভাগ চাইবো, তার চাইতে আমি একলাই যামু।
সকাল সকাল কি ব্যাপার? কি রে, গাড়ি কোথায়? গাড়ি তো দেখতাছি না।
কিরে প্রান্ত, তুমি এই জায়গায়, আমার গাড়ি কই?
আমার তো এই কথাই, গাড়ি তো দেখতাছি না। আর হেলপারে ফোন দিতাছি, ওর মোবাইলটাও বন্ধ কইতাছে।
আমার মাল এখন পর্যন্ত পৌঁছায় নাই, ওদের আজ খবর আছে, পাই নেই।
ভাই আমি তো হেডা অবস্থাছি না, গাড়ি কালকে বিকালে থুয়ে গেলাম, গাড়ি গেল কই?
এই মিয়া কি ব্যাপার, কালকে সন্ধ্যায় আমার মাল পৌঁছানোর কথা, আজকে সকালে গেল, এখন পর্যন্ত আমার মালই পৌঁছাইলো না।
কিরে প্রান্ত, কি বলতাছে সে? কিসের মাল, কিসের মাল পোষানোর কথা? আমি তো জানলাম না এই ব্যাপারে কিছু, আমারে কিছু বললা না, আমি কিছু জানলাম না।
ভাই আপনারা কিছু শুনছেন নি? আপনাদের গাড়িটা তো অ্যাক্সিডেন্ট করছে, যে গাড়িটা সে চালাইতো।
আমি এত কিছু জানি না, আমার মাল পাঠিয়েছি তোমাদের গাড়িতে, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে না হয়েছে এটা আমার জানার দরকার নাই। আমার মালের বরকতি তোমার দিতে হইব। আমার যে কয় টাকা মাল পাঠাইছি এই টাকা আমার বুঝাই দিবা, এ আমি বলে দিলাম।
তোমার আগেই বলছিলাম প্রান্ত, যে গাড়ি কোনো হেল্পার হাতে দিয়ে ড্রাইভিং করাইবা না। তুমি আমার কথা শুনলা না, এখন এত বড় ক্ষতিপূরণ কে দিব? তোমার এই ভুলের কারণে আমার এত বড় ক্ষতির মাসুল দিতে হইতাছে। তোমারই ভুল এই একমাত্র।
মহাজন, আমি তো ইচ্ছা করে ওরে পাঠাই নাই, আর ও যে গেছে এটা আমি নিজেও জানি না।
তুমি ড্রাইভার না, ও তোমার হেল্পার না, এই দায়িত্বটা তো তোমার।
হ্যাঁ, কিছু কিছু হেলপারের জন্য ড্রাইভারদের বড় বড় ক্ষতির সম্মুখীন হতে হয়।